খলসে মাছের কালারগুলো দেখেছে? এই কি সুন্দর চকচক চকচক করছে। কই মাছটা দেখো মা কিরকম লাফাচ্ছে দেখো।
ফাইনালি একটা
তরমুজটা যদি আজকে যদি মা ফ্রিজের মধ্যে রেখে দিতাম, কালকের খাটলে।
নমস্কার বন্ধুরা, আমি Priya Sundarban cooking নিয়ে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, দুপুরবেলা যে মাছ ধরেছিলাম, বাবা মা আমি সবাই মিলে যে মাছগুলো ধরা হয়েছিল সেই মাছ কিন্তু এখন কাটা হবে। তো সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আজকে কিন্তু মাছ কাটার পরে কিন্তু আবার যাব বাজারে। তো চলো, বাপি টিউশনিতে আছে, এখনো কিন্তু বাড়িতে আসেনি। তো চলো সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থেকো।
এই যে মাছের হাঁড়ি, এখন জলটা ছাঁকবো। একটা মাছ মরে গেছে নাকি বলো তো? এই খলসে মাছ, এইটা মরে গেছে না?
খলসি মাছ মরে গেছে।
এ না জানতো তো, এটা এইটা মরে গেছে, এইটা এইটা হ্যাঁ এইটা মরে গেছে।
ওই মরে মরে যাবো যাবো ভাব ওটা, এটা একটা মরে গেছে।
এই কাকা কোথায় চলে যাচ্ছে? দাঁড়া দাঁড়া, এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই কাঁকড়া চলে যাচ্ছে, এই ধরো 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 ধরো,
এই যে শালা কষ্ট করে ধরেছে, যাবি কোথায়? আয়, এই পাটা
দুটো কাঁকড়া।
এই মাছ লাফাচ্ছে দেখেছে?
খলসি মাছ খুব লাফায়।
হ্যাঁ, পেটে ডিম ছিল। খলসে মাছের কালার গুলো দেখেছে? এই কি সুন্দর চকচক চকচক করছে দেখো।
নীল লাল,
এ কাটতেও খুব অসুবিধা বুঝলে, এসব
এ তো একটু একটু কাটা, কিন্তু কই মাছ কাটতে খুব অসুবিধা।
একদম মানে এর কাঁটাটা একটু নরম, আর কই মাছেরটা বিরাট শক্ত। এটা বেরিয়েছে তো, এইটা এটা শক্ত তো কি বেরিয়ে ছাই মাছ, ছাই মাছ, ছাই নামে খেতা মাছ কাটা যায় না।
ইত্তথালি।
বন্ধুরা, আজকে কিন্তু বাপি একা একাই টিউশনিতে গেছে। আবার ওকে বলেছি বাবা তুমি একা একা চলে আসবে আজকে। এই মাছ ফাছ কাটার পরে যাব, ও আসলে একসাথে বাজারে যাব।
কই মাছটা দেখো মা কিরকম লাফাচ্ছে, দেখো শুধু দেখো, ছাই মেখে দেখো ভূত হয়ে গেছে। এইদিকে আয়, আয়, আয়। এই যে পাকা কই একদম। মা পুকুরে কিন্তু এই কই মাছ কিন্তু প্রচুর রয়েছে। এই কই মাছ কাটতে খুব অসুবিধা হয়, আমার তো ভয় পায়।
হুম, আমারও ভয় লাগে।
হ্যাঁ গো, এই কই মাছ খেতে টেস্টি, কিন্তু এই যে কাটতে কি সমস্যা।
এ
এই যে দেখো এইগুলো করাতের মতো হয়ে রয়েছে এইগুলো।
হ্যাঁ, ও দুই পিঠে।
হ্যাঁ, ওই জন্য খুব ভয় হয়। বন্ধুরা এই যে আমার বাপিও কিন্তু চলে এসছে। এই যে দেখো, এর থেকে কত বড় বড় মাছ পুকুর থেকে ধরা হয়েছিল বলো তো।
এরা মোটা নিয়ে যাচ্ছে।
দাঁড়া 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 দাঁড়া, ছাই উড়িয়ে তো একদম। দাঁড়া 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 দাঁড়া, কি অবস্থা, বীর মতো মাছ হয় এইগুলো, ঠিক আছে? হ্যাঁ, বন্ধুরা মাছ কাটা কিন্তু হয়ে গেল, এবারে ওই যাব বাজারে, সন্ধে হয়ে গেছে।
লঙ্কা নেবে না?
ফাইনালি একটা তরমুজ পটল 25 টাকা কেজি, পটল 25 টাকা কেজি পটল।
বলো বলো, চলে গেলে পাবে না, আর বেশি সময় নেই কিন্তু। আর দুইজন পাবে, দুইজন পাবে।
70 টাকা বিক্রি করেছি।
বলো বলো,
20 টাকা আমার কাছে।
তাহলে সবশেষে এইটা দাবি ছিল, আইসক্রিম। এদিকে তাকে কিছু বলো, বাজার হয়ে গেছে, এবার কি করবে?
এবার বাড়ি যাবো।
আচ্ছা, একটা টপখানি নিতে এসছি, চলে যাচ্ছি। হ্যাঁ, না না, সিটিগুলো এটা গ্যারান্টি বলছে। এই যে এই কানেরটা নিলাম, কেমন হয়েছে এটা? বাবা কি গরম মা, বুঝলে? বাজারেতে আসলাম তো যেন গায়ে আগুন হ্যাঁ,
আগুন উঠে গেছে। প্রচন্ড গরম, আর তোমার পছন্দের কি খাবার নিয়েছো?
প্রচন্ড গরম। হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি। বাপি ঠান্ডা জলটা নিয়ে এসো।
হুম হুম,
দাও শিগগির দাও। ভালোই ঠান্ডা রয়েছে, ফ্রিজ চালানো ছিল বাপি?
হুম, ঠান্ডা খেয়ে একটু মানুষ শান্তি পায়।
প্রচন্ড শান্তি। বাপি তবু আইসক্রিম খেয়েছে।
তাই কি আস্তে আস্তে আবার গরম লেগে গেছে।
তোমার ঠাম্মি কই? তোমার ঠাম্মির ডাকো, তরমুজটা কাটবো এক্ষুনি।
ও ঠাম্মি এসো এইদিকে। হুম,
তরমুজ কাটবো, এসো এসো।
এই তরমুজ বাবা আগে এক সময় খেতে, এখন তরমুজ যেন লম্বা। এখানে বসো এসো। আর আগে তরমুজ এরম বড় বড় গোল।
ও এগুলো কি বলে, খরমুজ না কি বলে?
দোষ না, খরমুজের তরমুজগুলো ফ্যাকাশে কালার হয়।
ওটা ফুট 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 মোটো ছাপা মতো।
এইটুখানি তরমুজ ক টাকা নিয়েছে বলো তো?
ও নিয়েছে 40
40, 50 টাকা নিয়েছে এইটুখানি তরমুজ।
40 টাকা নিয়েছে। হ্যাঁ 50 বলছিলাম।
হ্যাঁ, 25 টাকা করে কেজি তরমুজের। এটা 2 কেজি একটু বেশি রয়েছে, তা 50 টাকা নিয়েছে।
হুম
এদিকে বটি টটি গুলো নিয়ে আসি,
হুম, নাও তাড়াতাড়ি করো।
দিয়ে দাও তো দেখি।
বসে আছি, বাবা ওধারে কথা বলছে, বাবার কথা ভালো।
বাবা কই? এই তরমুজটা যদি আজকে যদি মা ফ্রিজের মধ্যে রেখে দিতাম, কালকের খাটলে তো সে আর তো সবুজ হচ্ছে না।
না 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 না,
দেখ দেখি।
শরীর আর সহ্য
তরমুজ পাথর পাথর হয়ে যেত।
তা সে ভালো পাথর হয়ে গেলে।
ভালো।
ও এইভাবে কাটবো। মা লাল, এই তো দারুণ দারুণ মা, সত্যি। এটা থাক দেখি কোনটা, মানে এরকম করে চাপলে।
মুখে।
হ্যাঁ মা, এই তরমুজ এক সময় কত খেয়েছি।
ঠিক আছে, না না, যেমন দাম তেমন তরমুজ, ঠিক আছে।
না না,
ওই জায়গাটা রেখে দাও তাহলে।
একটা ফ্রিজের মধ্যে থাক, বাবু আসবে ওখানে। এখন আমরা কজন, চারজন আছি, চারজনে এটা খাই আর এটা ফ্রিজের মধ্যে রেখে দেবো। দেখেছো বালি বালি মতো।
ওটা আমি নাও নাও।
দাদা ঠাম্মির একটা দাও। হ্যাঁ ওইটা দাও, মাঝখানে পিসটা দাও। হ্যাঁ তা ঠিক আছে।
ওটা তুমি নাও।
আচ্ছা ওমা তুমি একটা তুলে নাও তাহলে। হ্যাঁ
হ্যাঁ আমি একটা নিচ্ছি, খেতে থাকো তাহলে। ও দারুণ, প্রচুর মিষ্টি, খুব সুন্দর।
ও মিষ্টি, কি বলছো আপি? খেয়ে দেখো তো মিষ্টি। আচ্ছা আচ্ছা।
বালি তো
বালি না, এটা বালি বালি হয়ে গেছে এরকম।
ওই রকমই হয়, সুন্দর।
বন্ধুরা, আমার টিপটা কোথায় চলে গেছে দেখো, ভিডিও এডিট করার সময় বুঝতে পারছি।
দারুণ দারুণ। মা এক সময় এই তরমুজে আমার পেট ভরে যেত, এত তরমুজ খেতাম।
তরমুজ খেয়ে পায়খানা করতো,
পায়খানার সাথে দানা পড়তো, তরমুজের দানা।
দানা শুদ্ধ খাওয়া হতো বলে।
এত দাম
দানা ছাড়তে পারছো তো বাপি?
তো দাঁড়া
আর একটু নাও, আর একটা নাও বা আমি কেটে দিচ্ছি আবার, তুমি নাও। হ্যাঁ তুমি ওইটা নাও, তুমি ওইটা তুলে নাও।
খাচ্ছে।
ও তুমি একটা তুলে নাও। ও বা মিষ্টি। বন্ধুরা এই যে রান্নায় বসে গেছি, আর রাত্রে রান্না হবে পটল আলু দিয়ে মাছ। এখন এই সবজি কাটছি, এখন 8টা বাজে আর এখন এই সবজি কাটতে বসেছি। বাপি সন্ধ্যাবেলা ঘুমিয়ে পড়েছিল, বাজার থেকে এসে তরমুজ খাওয়ার পরে ও একটু ঘুমিয়ে পড়েছিল, তারপরে ঘুম থেকে ডেকে তুলেছি, এখন আছে পড়তে বসছে। বাপি পড়ো পড়ো শিগগিরই পড়ো, আস্তে পড়ে যায় না যেন। এই যে মাছ ভাজা হচ্ছে এখন, এই যে মাছগুলো ভেজেছি, আর এখনো কিন্তু এই কড়ার মধ্যে মাথা দিয়েছি, মাথা ভাজা হচ্ছে, তরকারি কষা হচ্ছে। আর এখানে জল বসিয়ে দিয়েছি কড়াইতে, এই গরম জলটা তরকারির মধ্যেই দেবো। তরকারিতে মাছ দিয়ে দিচ্ছি। এই যে রান্না কিন্তু হয়ে গেছে, মশলাও দিয়েছি, জিরে জিরে মরিচ বাটা দিয়ে দিয়েছি।
জুতোটা দাও,
এবার একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। আর এই যে দেখো এটা কিন্তু ফ্রিজের মধ্যে ছিল, আর একটুখানি কেটে আমার বাপিও খেয়েছে মাছের থেকে, এটা একটু গরম করব মাছের তরকারি। বন্ধুরা এই যে স্নান করে একদম ফ্রেশ হয়ে ভাত নিয়ে বসে পড়েছি। এই যে এটা বাপির, এটা আমার। এই যে যে তরকারিটা গরম করছি, বাবা মাথা দেবো না পিস দেবো?
মাথা দাও।
মাথা দেবো?
না মাথা না, পিস দাও, পিস।
আচ্ছা আচ্ছা পিস। তাহলে মাথাটা আমি নিচ্ছি। বাপির খুব খিদে পেয়েছে আর ঘুমও পাচ্ছে, প্রচুর ঘুম পাচ্ছে ছেলেটা। খেয়ে নাও, শিগগিরই খেয়ে নাও। না না টপ টপ করে খেয়ে নাও। তো বন্ধুরা এই যে তাহলে খেতে বসেছে। একটা পেঁয়াজ নিয়ে বসলে ভালো হতো, পেঁয়াজ দিয়ে খেতে খুব ভালো লাগে। তাহলে খাওয়া দাওয়াটা করে নি। খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে এই টপ কানেরটা নিয়ে বসেছি, এখন এই কানেরটা পরবো। আর খুব সুন্দর কিন্তু আমার যে উপরের টপ কানের রয়েছে এর মতোই দেখতে লাগছে কিছুটা। এই যে
সত্যি কথা বলতে আমি প্রচুর কানের কিনি আর কানেরও পরি সেরকম। সোনার কানে থাকতে সোনার কানে সবসময় ভালো লাগে না। আর বাপি কিন্তু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছে। যখন যে কানেরটা মনে হয় যে এটা পরবো, তো তখন কিন্তু সেই জিনিসটা নিয়ে আর কি পরি। কানেরটা পরেছি, চাপা কানের, বুঝেছো? এই যে যেটা, তো কেমন লাগছে একটু কমেন্টে জানাবে। তো বন্ধুরা আজকে ভিডিওর পর্বটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এতক্ষণে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে।